আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা সিলেটি চ্যানেল পরিবার থাকি লাইভো যুক্ত আছইন, সবাইরে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন, এবং পরে যারা যুক্ত অইবা, বর্তমানে এটা বড়লেখা বাজার মেইন টাউন, ওই ফ্যামিলি শপর সামনে ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পিং চলের। আপনারা দেখতে পাইরা প্রচুর মানুষ আগ্রহী রক্তের গ্রুপ জানার লাগিয়া। এখানো আছইন অনেক মানুষ অকল, বিশেষ করি আমরার সিলেটর ব্লাডর লাগি সবার পরিচিত মুখ আমরার মাহবুব রাব্বানী ভাই আছইন।
এরা এক কালার পাঞ্জাবি সুন্দর লাগে দেখতে তারা।
আর আমরা বড়লেখা মাদ্রাসার হুজুর অকল আইছইন গ্রুপ নির্ণয় করার লাগিয়া। তুলো না।
আব্দুল বাসিত।
কইতে পারইন।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ফ্রি রক্তদান গ্রুপ নির্ণয় ক্যাম্পে আসছি। এই দিহান ব্যাংক, দিহান ব্লাড ব্যাংক বড়লেখা শাখা উপজেলা বাংলাদেশ শাখার একজন আমি নিয়মিত সদস্য বলে বলতে পারেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন তাদের সাথে থাকতে পারি। আর আমার মা বোনদেরকে একটা কথা বলবো যে মা বোনরা রক্ত লাগলে আমাদের কাছে বলবেন, আমরা রক্ত দিতে বাধ্য। Thank you.
হুজুর অকল, আপনারা শেষ নি, ব্লাড টেস্ট করছেন নি বলে? আপনার লগে একটা ছবি তুলি দিতাম। ছবি?
জি, অবশ্যই।
একটু আগে, এখানে হুজুরে দেখরা না, কেউ দেখরা না, এউকা। সুন্দর আইনি বা। তুমি কিতা লাইভ নি? ওরা লাইভ থাকি ওরা। কাট কই আপনারা?
আপনারা দেখতে পাইরা অবশ্যই প্রচুর মানুষ। মানুষ আসলে অনেক উৎসাহী, কিন্তু ঠিক মতো মানষে ইয়ে পান না, সুযোগ সুবিধা পায় না। কিন্তু মানুষ একটা সময় আছিল, যেই সময়টাত ব্লাড দেওয়ার লাগিয়া টিভিত নিউজ করা লাগতো, রক্তদানর লাগিয়া মানুষ খুঁজিয়া পাওয়া যাইতো না। এই সময়টা এখন আর নাই, আলহামদুলিল্লাহ। যথেষ্ট পরিবর্তন অইছে মানুষর মাঝে। মানুষ এখন অনেক উৎসাহী ব্লাড দেওয়ার লাগিয়া। আমরা সিলেটর আরেক ভাই আব্দুল বাসিত মুমিন, যারে সিলেটর ব্লাডর লাগি ইয়ে কওয়া যায়, কিং কওয়া যায়। ভাই, আপনি কতবার ব্লাড ডোনেট করছেন? 15তম, মাশাআল্লাহ। আপনি কতবার ডোনেট করছেন ভাই?
14তম কমপ্লিট, অপেক্ষা আছে 15তম দেওয়ার।
মাশাআল্লাহ। জি ভাই, আপনি কতবার ডোনেট করছেন?
26।
26। মাশাআল্লাহ।
আপনার রক্তর মাধ্যমে 26 জন মানুষ সুস্থ হইছে। আল্লাহ আপনার উত্তম জাযা দান করুক।
আমার 26 জনের মারা গেছে, বেশি অংশ মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনে ব্লাড উলাড দিছইন নি ভাই?
আমার ব্লাড নাই।
ইতা কইতে তো পারে না, এখনকুর যুগো আইয়া।
আমার ব্লাড নাই।
জি না, জি না, এখনকুর যুগো ইটা কওয়া যায় না। এখনকার যুগো আইয়া মানুষ সচেতন মানুষ, ইখানো আপনারার এই অসচেতনতা মানানসই নায়। বড়লেখা ফ্যামিলি বাজার, ফ্যামিলি বাজারর সম্মুখেই ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পিং চলের। তো তারা 4টা পর্যন্ত এখানো ক্যাম্প অইব। আপনারা যারা আপনারার ব্লাড গ্রুপ জানইন না, আপনারা আইয়া এখানো ফ্রিতে আপনার ব্লাড গ্রুপ জানতে পারবা এবং অসহায় মানুষর প্রয়োজনে আপনারা দিতে পারবা। বলা তো যায় না, কোনো সময় আপনার নিজরও আত্মীয় স্বজনের প্রয়োজন হইতে পারে, তখন আপনি ব্লাড ডোনেট করতে পারবা, অথবা আপনারও প্রয়োজন হইতে পারে, তখন আবার গ্রুপিং নির্ণয় করতে গিয়া প্রচুর সময়ের প্রয়োজন আছে। এই সময়টা লস না হইয়া আপনার সাথে সাথে আপনার গ্রুপ জানা থাকলে ব্লাড অনুসন্ধান করিয়া ব্লাড ম্যানেজ করতে পারবা। তো বড়লেখার আশপাশ যে ভাই আছইন, আপনারা যারা পরিচিত আছে তারারে পাঠাইবা, তারার এখানো ফ্রি রক্তের গ্রুপ জানিয়া দেওয়ার লাগি। আর যারা এটা আয়োজন করছে তারারে সবর আমরার পক্ষ থাকি আন্তরিক মুবারকবাদ, কারণ এইরকম কার্যাদির প্রয়োজন আছে। বিশেষ করে এই কার্যাদিগুলো হইলে মানুষে তার রক্তর গ্রুপ জানতে পারে, অনেক সচেতন হইতে পারে। একটা সময় আমরা অনেক তথ্য অনুসন্ধান করিয়া ব্লাড পাইছি না, টিভিত নিউজ দেওয়া লাগছে একটা ব্লাড ম্যানেজ করার লাগিয়া। তো আলহামদুলিল্লাহ এখন আর টিভিত নিউজ করা লাগে না, জাস্ট যারা এটা নিয়ে কাজ করে তারার লগে কানেক্ট করলেও হয়, যে কোনো ওয়ে দিয়া ম্যানেজ হয়ে যায় রাতারাতি, ঘন্টার ভিতরেই ব্লাড ম্যানেজ করা সম্ভব হয়। তবুও মাঝে মধ্যে কিছুটা পেরেশানিত পড়া লাগে, কিছু কিছু গ্রুপ আছে রেয়ার, যেগুলা ম্যানেজ করতে গিয়ে অনেক পেরেশানি ফুয়ানি লাগে বা অনেক কষ্ট করা লাগে। আর যারা ব্লাড ম্যানেজ করইন তারাও মানে প্রচুর কষ্ট করইন। একটা ব্লাড ম্যানেজ করতে গিয়া কম হইলেও 15-20 জনরে কল করা লাগে, কল করিয়া ম্যানেজ করা লাগে। যদিও আমরা মনে করলাম সহজ হইছে, আসলে সহজ হইছে ঠিকই, কিন্তু অনেকটা কষ্টসাধ্য। তো সবেও চেষ্টা করমু রক্তদানও উৎসাহী হওয়ার লাগি, আগুয়াই হওয়ার লাগি। আর রক্তদান করলে তো অনেক ফায়দা আছে, প্রচুর ফায়দা আছে। রক্তদান করা, আপনে যখন ব্লাড দেওয়াত যাইবা তখন আপনার পাঁচটা টেস্ট করা হইব, আপনার শরীরের মাঝে পাঁচটা রোগ আছে কিনা আপনে জানতে পারবা। তারপরে অনেক বড় বড় রোগ থাকি বাঁচিয়া থাকা যায়, অনেক বড় বড় রোগের ঝুঁকি কম থাকে। তো সবারই উচিত এরকম কর্মসূচিগুলাত, এরকম কাজগুলাত আগুয়াইয়া আওয়া, বিশেষ করে রক্তদান কর্মসূচি। যখন একজন রুগীর রক্তর প্রয়োজন হয় তখন ও রুগী বুঝতে পারে যে তার কতটা কষ্ট হয় এই মুহূর্তে। রক্ত এমন এক জিনিস, আল্লাহর পক্ষ থাকি আপনারে আমারে প্রদত্ত নিয়ামত। যদি আমরা ব্লাড ডোনেট করি, ব্লাড ডোনেট করার পরেও আমরার ব্লাডটা আবার রিকভার অই যায়, কোনো ক্ষতি নাই, বরং অনেক ফায়দা আছে। যার লাগিয়া প্রত্যেকেই উৎসাহী অইমু আমরা ব্লাড দেওয়ার লাগিয়া। আর যারা রক্তদান কর্মসূচি করইন, এই কার্যাদির লগে জড়িত, আমরা প্রত্যেকে চেষ্টা করমু নিজ নিজ অবস্থান থাকি তারারে সাপোর্ট করার, তারারে উৎসাহ দেওয়ার, ইনশাআল্লাহ। ভাই, কতজন পর্যন্ত নির্ণয় করা হইছে? 300। এই 300 মানুষ যদি হসপিটাল গিয়া ব্লাড গ্রুপ চেক করাইতো, তাইলে কম অইলেও মনে করইন যদি 150 টাকা করি ফি নিত, তাইলে 300 মানষে কত টাকা আইতো? কিন্তু এখানে টোটালি ফ্রি টেস্ট করা অর, কারো কাছ থাকি 1 টাকাও নেওয়া অর না। এটাও একটা সুযোগ, এটা একটা বালা কাম। থোড়া টাকা থাকি মানুষকে সাপোর্ট দেওয়া হয়, এরকম বালা কাজও আমরা উৎসাহ দিতাম, তারারে আগ্রহী করতাম ইনশাআল্লাহ। আমি আপনারারে বড়লেখা শহর দেখাইরাম, বড়লেখা শহরর রাস্তাত কাজ চলের, রাস্তাত, চেষ্টা কররাম আপনারারে বড়লেখা শহর দেখানির লাগি, যতটুকু পারি আর কি। বড়লেখা শহর। রাস্তাত নতুন কাজ চলের বড়লেখার। রাস্তাত পানি দিলে, এই মেঘ দিলে রাস্তাত ফেক অই যায়, মানুষ চলাচল বহুত মুশকিল, যেহেতু নতুন কাজ চলের, একটু কষ্টদায়ক। মৌলভীবাজার, জি ভাই, শুক্রিয়া, জাজাকাল্লাহ। মৌলভীবাজার থাকি আমরার লগে যুক্ত থাকার লাগি আপনারে আন্তরিক ধন্যবাদ।
বড়লেখা bus stand. আকাশ মেঘাচ্ছন্ন, দেখতে পাইরা আপনারা। আল্লাহ মালুম, বন্যা পরিস্থিতিও খুব করুণ, জানা নাই কিতা ঘটবো না অইব। আল্লাহ তাআলায় আমরারে বন্যা কবলিত মানুষরে হেফাজতে রাখতা, সুস্থ রাখতা, সবে তারার লাগিও দোয়া করবা, যেন তারা সব সুস্থ থাকইন। বন্যা কবলিত মানুষর পাশে দাঁড়াইবা। আসলে বন্যা কবলিত মানুষ অনেক কষ্টের মাঝে আছে। আজকে বড়লেখা আইতে দেখলাম রাস্তাত অনেক জায়গায় রাস্তাত পানি, এতটা করুণ পরিস্থিতি বন্যার। যত সময় যার তত বন্যার পরিস্থিতি আরও নাজুক অর, আরও করুণ অর। এখনও দেখা যার আকাশ মেঘাচ্ছন্ন, বাদ বাকি কিতা অইব শেষ পর্যন্ত জানি না। যদি বৃষ্টি হয় তাইলে বন্যার অবস্থাটা আরও করুণ হইতে পারে। তো আপনারা সবর কাছে আমার জোর দাবি থাকবো, আপনারা সব বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াইবা। মানুষ আসলে পরিস্থিতির শিকার, যদিও অসহায় আছিল না, কিন্তু পরিস্থিতির কারণে অসহায় হইতে মানুষ বাধ্য। সবর কাছে দাবি থাকবো, প্রত্যেকেই এই বন্যা কবলিত মানুষর সাপোর্টো থাকবা, পাশে থাকবা, সাহায্যর হাত বাড়াইয়া দিবা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলায় আপনারা সবরে বন্যা কবলিত মানুষর লাগিয়া মানুষর সেবায় কবুল করতা। জাজাকাল্লাহ। জি, শুক্রিয়া, জাজাকাল্লাহ শফিকুল ভাই, মৌলভীবাজার থাকি আমরার লগে যুক্ত থাকার লাগিয়া আপনারে আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ।
যাই হোক, সবর গেছে আমার শেষ যে দাবি, আকাশের অবস্থা তেমন সুবিধাজনক নায়, বৃষ্টি আইতে পারে। তা আমি এই মুহূর্তে লাইভ থাকি বিদায় নিমু। তো প্রত্যেকর গেছে আমার শেষ যে দাবিটা থাকবো, আপনারা সব বন্যা কবলিত মানুষর পাশে থাকবা। মানুষগুলা যদিও অসহায় নায়, পরিস্থিতির কারণে এখন অসহায় হয়ে গেছে। লং টাইম, অনেক দিন থেকে মানুষ বন্যা আক্রান্ত, মানে পানি কমার কোনো নামই নাই, ডেফ লাগি থাকছে পানিগুলা জমাটবদ্ধভাবে। প্রত্যেক থাকবা ইনশাআল্লাহ বন্যা কবলিত মানুষের পাশে। এই বলে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফিজ।